সামনের দিকে আর যাওয়া যাবে না, যাব না সামনে, চলো ব্যাক করো। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে শ্রীমঙ্গলের লাউয়াছড়া যে জাতীয় উদ্যান রয়েছে সেই উদ্যানে। মেঠো পথ ধরে আমরা কিন্তু বনের গহীনের ভেতরে যাচ্ছি ধীরে ধীরে। এই যে চারপাশে আপনারা অসংখ্য গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে এই গাছগুলোর কিন্তু একটা গাছেরও নাম আমি জানি না, মানে যত দেখি ততই হচ্ছে অবাক লাগে। এক একটা গাছ কি সুবিশাল দেখছেন, মানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই পৃথিবীটাকে, আমাদের দেশটাকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছে। এই গাছটাই যদি একটু দেখাই, কত বড় একটা গাছ, সুবহানাল্লাহ। এখন এইদিকে পথ আছে, এইদিকে এইদিকে, আমরা এই দিকটাতে যাব। এইদিকে দেখেন, এই যে যদি একটু দেখানোর চেষ্টা করি, উপরে কিন্তু বিশাল বড় একটা টিলা আছে, একটু টিলাটা একটু ওইদিকে দেখাও। আমরা এই পাশ দিয়ে ওই টিলার উপরে উঠবো। আর এখান থেকে এক কথায় মানে কি বলবো, বলার মতো, দেখো কত বড় বড় গাছ। এখানে কিন্তু যে কোনো সময় বন্যপ্রাণী আপনাকে অথবা আমাকে আক্রমণ করতে পারে, হামলে পড়তে পারে আমাদের উপর। এইখান দিয়ে হাঁটাহাঁটি করছি, এটা ঝুঁকি রয়েছে, কিন্তু ঝুঁকির মধ্যেও তো আছে, আনন্দ তো থাকবেই। আর আমরা এইখানে দেখি কি যেন একটা সাইনবোর্ড আছে, দেখি সাইনবোর্ডটাতে কি লেখা আছে। এইখানে লেখা হচ্ছে আপনার, এখানে লেখা আছে ফুট ট্রায়াল 3 আওয়ার্স, 3 ঘন্টা পায়ে চলা পথ। মানে এই পথ দিয়ে যদি আমি যেতে চাই তাহলে আমি অনায়াসে কিন্তু 3 ঘন্টা চলতে পারবো। এর মধ্যে আর চিহ্নটা দেখাও, আমি কিভাবে চিহ্ন দিচ্ছি। এই প্লাস চিহ্নটা হচ্ছে আমার, তার মানে আমি এই পথ দিয়ে গিয়েছি। এভাবে আমি যত দূর যাব সামনের দিকে, কোথাও কোনো গাছের একটা ডাল ভাঙবো, কোথাও কোনো একটা পাতা মাথায় কিছু একটা ভেঙে যাবো আমি, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ, এই পথটাতে আমি ছিলাম। আর আমি দৌড়াতে পারতেছি না, কালকে নৌকা থেকে পড়ে গেছিলাম, এই যে এখানে হাঁটুতে ব্যথা পেয়েছি প্রচুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন?
ভালো।
এই কলা কি জঙ্গল থেকে কেটে নিয়ে আসলেন নাকি?
এই তো সামনে বাগান।
বাগান থেকে নিয়ে আসলেন? কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলা 40 টাকা হালি, এগুলা 20 টাকা হালি, এগুলা ডজন 50।
তো এটা কি কলা?
এটা বাংলা কলা।
বাংলা কলা। আমি তো এটা আনাজি, যে কাঁচা কলা আমাদের ওইদিকে যে বলে।
না, এটা না।
এটা দামের বেলায় কম রাখা যায় না?
না, না।
হ্যাঁ, মিষ্টি হবে কলা? পাহাড়ি তো, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কলাটা কেমন, যদি মিষ্টি হয় তাহলে আমরা আরো নেব। কতগুলো বিক্রি করতে পারেন আপনি দৈনিক? বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন পাহাড়ি কলা, এক একটা কলা কত বড়। প্রচুর পরিমাণ হেঁটেছি, এনার্জি দরকার। খুব মিষ্টি।
বস একটু রাখেন। প্রচুর পরিমাণ মিষ্টি খাবে নাকি তোমরা? কলা খালি কত দেবো বলেন?
একবারে 40 বাবা।
এই আরো তিনটা নিলাম কলা, বড় বড় বড়গুলো নেব। এই যে বড় কলা ঢেকে রেখেছে, এখান থেকে হচ্ছে আমরা আরো তিনজন আছি, আরো তিনটা নিলাম। নাও ক্যাচ। কলাগুলো গেল, আমরা ধীরে ধীরে খাবো। ফেরত পাচ্ছি তো, তাই না? তা আমি আর একটা নেই, মানে খিদা, এটা দাও। তো ঠিক আছে চাচা, আসি। হ্যাঁ, সামনে গেলে কি কোনো সমস্যা আছে?
না, সামনে যান, সামনে এই সাইড রাস্তার মোড় আছে, এনে বালুর একটা জিরি আছে।
জি জি।
আর এই এখন আগে সাইড রাস্তার মোড়, একটা সাইনবোর্ড আছে।
হ্যাঁ। সাইনবোর্ড।
ডাইনে এখন গেলে সার দোকান দেবো বাগান।
ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, আমরা যাচ্ছি সামনের দিকে, কলা খাবো, পেছনের দিকে হাঁটবো, যাবো, পড়ে যাই যাবো, কিন্তু আপনাদের তো বিনোদন দিতে হবে। এই যে বৃষ্টি হলে কিন্তু এই জায়গাটি দিয়ে পানি যায়, সুন্দর একটা নালা আছে, মাছ থাকে কিনা আমি জানি না, তবে দোয়া করতেছি যদি মুষলধারে বৃষ্টি হয় ভিজে যাব, ভেজার পরে পানি কোন দিকে যায়, পানির এখানে দাঁড়াবো, যদি মাছ পাওয়া যায় মাছ ধরে নেব। পিয়াস, সামনে আসো। আমি একটা চিহ্ন করে এসেছি, আমার আরো একটা চিহ্ন দরকার। আসো, ভুল করা যাবে না, বনে চলতে গেলে অবশ্যই সতর্কভাবে চলতে হবে। আপনার সতর্কতা আপনার জীবনের নিরাপত্তা। আচ্ছা, এই দিক দিয়ে টিলাতে ওঠা যাবে না? এই দিক কোথাও? এই ঠিক এত বড় বড় গাছ আর গাছ, কিন্তু দূর থেকে দেখা যায় একদম ছোট। এইখানকার কন্ডিশনে যদি এরকম হয়, তাহলে মেঘালয়ে যে আছে জয়ন্তিকা, তারপর আপনার ডাইকি পাহাড় যে আছে, সেখানে কিন্তু আরো বেশি বড় বড় এবং মোটা মোটা গাছ। এবং ইন্ডিয়া যে কার্যক্রম শুরু করেছে ধরাতলে, সেটা হচ্ছে তাদের প্রাচীর।